হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে ক্যালেন্ডারের ট্রিক্স নিয়ে এসেছি। এই এই ক্যালেন্ডার থেকে অনেক এক্সামে, কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন এসে থাকে। তো এটা আমরা শর্টকাট ট্রিকের মাধ্যমে শিখব। চলো দেরি না করে স্টার্ট করা যাক। প্রথমে আমরা শতাব্দীর কোড দেখব। শতাব্দীর জন্য কি ব্যবহার করব? শতাব্দী ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো। এটা আমরা বেসিক্যালি এইভাবে লিখবো, তাহলে আমাদের মনে রাখা সহজ হবে। উনিশশো পরে দুই হাজার, তারপরে একুশশো, বাইশশো, তেইশশো। তো প্রথমে এটার জন্য আমরা ব্যবহার করব ছয়, এটার জন্য চার, এটার জন্য দুই, এটার জন্য জিরো। এরপর আমরা দিনের কোড দেখব, বা দিন বা বার, বারের কোডগুলো দেখব। প্রথমে হলো শুরু করব শনিবার থেকে, শনিবার দিয়ে শনি, তারপর রবি, তারপর সোম, তারপর মঙ্গল, তারপর বুধ, তারপর বৃহস্পতি, তারপর শুক্র। তো এই শনিবারের জন্য ব্যবহার করব শূন্য, এরকম করে পরপর লিখবো শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো এটা হলো আমার বার বা দিনের কোড, দিনের কোড পেয়ে গেলাম। এরপর আমরা দেখব মাসের কোড। মাসের কোড, তো মাস January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তো এটাতে আমরা, এটাতে হয় এক, এটাতে চার, এটাতে চার, এটাতে শূন্য, এটাতে দুই, এটাতে পাঁচ, এটাতে শূন্য, এটাতে তিন, এটাতে ছয়, এটাতে এক, এটাতে চার, এটাতে ছয়। এগুলো আমরা মনে রাখবো কিভাবে?
প্রথমে একশো চুয়াল্লিশ এইভাবে মনে রাখবো, একশো চুয়াল্লিশ, তারপর শূন্য পঁচিশ, তারপর শূন্য দশ করে যদি বাড়াই শূন্য পঁয়ত্রিশ হয়, সেই জায়গায় এক এক বাড়াই দেবো, অর্থাৎ পঁয়ত্রিশের জায়গায় শূন্য ছত্রিশ লিখবো। তারপরেরটা শূন্য পঁয়তাল্লিশ না লিখে লিখবো শূন্যর জায়গায় এক, পঁয়তাল্লিশের পরে ছিচল্লিশ, শূন্য ছিচল্লিশ, পঁয়তাল্লিশের জায়গায় একশো ছিচল্লিশ। তো এইভাবে আমরা মনে রাখবো। তো কোনো কোনো বছর আবার লিপ ইয়ার হয়, তো লিপ ইয়ারের ক্ষেত্রে আমরা ব্যবহার করব এটা এক কমায় দেবো, জানুয়ারি তাহলে পড়বে শূন্য লিপ ইয়ারের ক্ষেত্রে। লিপ ইয়ার যেসব বছর লিপ ইয়ার পড়বে সেক্ষেত্রে ব্যবহার করব জানুয়ারির ক্ষেত্রে এক কমায় দিলে জিরো, ফেব্রুয়ারির ক্ষেত্রে ব্যবহার করব তিন। তো এরপরে চলো দেখা যাক কোন দিন পড়ে, কোন সালের কত তারিখ কোন দিন পড়ে, সে সমস্ত কোশ্চিন আমরা এবার দেখব। তো আমরা আমাদের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে দেখি কি বার ছিল, কোন দিন ছিল, সে দিনটা আমরা এবার বের করব এই সমস্ত ছকের ট্রিকের মাধ্যমে। তোমরা দেখে নাও ভালোভাবে। তো এবার আমরা এটা বের করব কিভাবে, প্রথমে পনেরো আছে তো লিখবো পনেরো, তারপরে কি আছে পনেরোর পর আগস্ট, তো এরপরে সবগুলাই প্লাস প্লাস করে দিয়ে লিখবো। পনেরোর পর আগস্ট, আগস্ট মাসে কি আছে তিন, আগস্ট মাসের পর তিন, তারপর আবার প্লাস দিব, প্লাস দিয়ে উনিশ শতাব্দী উনিশশো সালে, উনিশশো সালের জন্য কত পাবো জিরো, তাহলে এখানে লিখবো জিরো। এরপর যে সংখ্যাটা আছে পরে সেটা লিখে দেবো সাতচল্লিশ, তারপর লিখবো চার দিয়ে ভাগ করবো, লিপ ইয়ার প্রতি চার বছর অন্তর অন্তর হয়, তো চার দিয়ে ভাগ করে পূর্ণটা পূর্ণ সংখ্যাটা শুধু নেব। তো চার এগারো চুয়াল্লিশ, তারপরে চার বারো আটচল্লিশ, তাহলে হচ্ছে না বারোটা নেবো না, তাহলে চার এগারো চুয়াল্লিশ, তাহলে এখানে এগারো নেবো। তারপরে এখানে নিচের দিকে সাত দিয়ে ডিভাইড করবো। তো এবার আমরা দেখি সাত দিয়ে এখানে করে নিই, সাত দুগুণ চোদ্দ, তাহলে এখানে অবশিষ্ট থাকছে এক। এরপরে আমরা দেখব সাতচল্লিশকে যদি করি ছয় সাতটা বিয়াল্লিশ, সাত সাতটা উনপঞ্চাশ, তো ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশের পরে আর কত হলে সাতচল্লিশ থাকছে বিয়াল্লিশ আর পাঁচ, এখানে তাহলে অবশিষ্ট পাচ্ছি পাঁচ। তারপরে এবার এগারো, এগারো এখানে কত অবশিষ্ট পাবো সাত এককে সাত, তাহলে এখানে থাকছে চার অবশিষ্ট। তো এখানে পাঁচ চারে নয়, নয় দশ এগারো বারো আর একে তেরো, তেরো বাই সাত পেলাম। তাহলে এবার আবার এই তেরো বাই সাতটাকে আরো এই কাটাকুটি করে নেওয়া যাক। তো সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ, তো সাত একে সাত হচ্ছে, দুই দিয়ে গেলে হচ্ছে না, তো সাত একে সাত, তাহলে অবশিষ্ট পাচ্ছি আমি এখানে ছয়। তো ছয় পেলাম। তো ছয় এবার কোন দিনকে আমাদের ডিনোট করছে? ছয়, ছয়তে শুক্রবার। তাহলে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ ছিল যে দিনটি পড়েছিল, সেই দিনটি হলো শুক্রবার, শুক্রবার। তো এইরকম করে আমাদের এক একটা অঙ্ক করতে হবে। তো আরো একটা কোশ্চেন দেখা যাক, চলো। এবার আমি তোমাদের এটা হলো দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ কোন দিন ছিল সেই দিনটা এবার আমরা দেখব। তো চলো স্টার্ট করা যাক। এক তারিখ, এক তারিখ অর্থাৎ এক লিখলাম, তারপরে সবগুলোই আবার যোগ করব। একের পরে জানুয়ারি, জানুয়ারির কোড কি আছে? এক, কিন্তু দু হাজার চব্বিশ সাল লিপ ইয়ার, সেই জন্য লিপ ইয়ারের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? এক থাকলে জানুয়ারির ক্ষেত্রে লিপ ইয়ারের ক্ষেত্রে ব্যবহার করব শূন্য, তো সেই জন্য আমরা এখানে ব্যবহার করব শূন্য। তারপর দু হাজার, দু হাজারের ক্ষেত্রে কি কোড ব্যবহার করব? দু হাজার ছয় শতাব্দী। তারপরে অবশিষ্ট যেটা আছে সেটা লিখব চব্বিশ। এরপর চার দিয়ে লিপ ইয়ারে চার দিয়ে ভাগ করব এই চব্বিশকে, চার ছয় চব্বিশ, তাহলে কত পেলাম এখানে? ছয় ডিভাইড বাই সেভেন, সাত দিয়ে করব। তো এবার দেখা যাক, সাত তিন সাতটা একুশ, একুশ আর তাহলে তিনে হয় চব্বিশ, এখানে অবশিষ্ট থাকলো তিন। আর তাহলে কত পেলাম এখানে আমরা? ছয় ছয় বারো, একে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো বাই সাত, তাহলে সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ, তাহলে অবশিষ্ট পেলাম এখানে দুই, এখানে পেলাম দুই, তাহলে যেটা পেলাম আমরা দুই। দুই কি ডিনোট করছে? দুই এখানে এবার আমরা দিনের ক্ষেত্রে দেখব দুই কি ডিনোট করছে। দুই হলো সোমবার। তাহলে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ সাল যে দিনটা পড়েছিল সেই দিনটি হলো সোমবার। তো আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী সমস্ত আপডেট পেতে। Thank you. আজকে এই পর্যন্তই।